Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমরা আজকে সন্ধ্যাবেলা, মানে আজকে যেহেতু আমার বার্থডে ছিল, তো বার্থডেতে সন্ধ্যায় মনে করলাম যে এক জায়গায় ঘুরে আসি, তো বের হয়েছি। হাজব্যান্ড কাজের থেকে আসলো, আসার পরে বলল যে ঘুরতে নিয়ে আসবে। অবশ্য ঘুরতে আমরা প্রায় দিনই বের হই, তো আজকে দেখেন কত সুন্দর একটি জায়গায় এসেছি। আসলে দিনের বেলা হলে আরো ভালোভাবে বুঝতে পারতেন আপনারা। জায়গাটি খুবই সুন্দর। তা আমি চেষ্টা করলাম একটু ঘুরে ঘুরে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি যেহেতু অনেক দিন বিরতির পরে আবার ব্লগিং শুরু করেছি, আশা করছি আপনারা সাপোর্ট করবেন। আর আমার ব্লগগুলি যদি ভালো লাগে তাহলে সাপোর্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর বেশি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। আর আমার ব্লগের মানে চ্যানেলের নামটা চেঞ্জ করেছি, তো এখন নতুন নাম যেটা দিয়েছি সেটা হচ্ছে Couple vlog। আর এখন মানে আমরা হাজব্যান্ড ওয়াইফ, তারপরে হচ্ছে মাঝে মাঝে বাচ্চাদেরকেও শো করব। তো ইটালির খুব সুন্দর সুন্দর জায়গা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, দর্শনীয় জায়গাগুলো। এর আগেও করেছি। আসলে যারা ভাইরাল হয় না, যাদের ভিডিওগুলো মানুষের চোখে পড়ে না, তাদের যত সুন্দর ভিডিওই হোক না কেন মানুষের দৃষ্টিগোচর হয় না, দেখা যায় পিছনে পড়ে যায়। এত সুন্দর করে ভিডিও করি তারপরও মানুষ দেখে না, তো যার কারণে মনক্ষুণ্ণ হয়ে যাই। করোনার সময় চ্যানেল ওপেন করেছিলাম। করোনার সময় চ্যানেল ওপেন করার পরে এরকম মানে হীনমন্যতার মাঝে ভিডিও করা আবার বন্ধ করে দিয়েছি। ভিডিও আর করতে ইচ্ছা করে নাই, কারণ ভিউ হয় না, কিছু হয় না, তো ভিডিও করে লাভ কি, তো যার কারণে বন্ধ করে দিয়েছিলাম কাজ করা। তো আবার মানে হাজবেন্ডের অনুপ্রেরণাতে আবার ভিডিও করা শুরু করেছি। ঠিক আছে, ওই যে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে আপনাদের ভাইয়া, আপনাদের ভাইয়ার নাম হচ্ছে ইব্রাহিম। তো এই তো আমার তিন ছেলে, তিন ছেলেও আছে সাথে।
আসসালামু আলাইকুম সবাইকে।
এটা হচ্ছে আমার মেজো ছেলে।
আসসালামু আলাইকুম সবাইকে।
এটা হচ্ছে আমার ছোট ছেলে। ওকে, যাও। তো এই তো অনেক কিছু শেয়ার করব আপনাদের সঙ্গে, ইটালির অনেক দর্শনীয় স্থান। আর হচ্ছে আমাদের পার্সোনাল ব্লগ, যেহেতু আমাদের ফ্যামিলির আনন্দ, খুশি, বেদনা সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এটা হচ্ছে আমার বড় ছেলে।
আসসালামু আলাইকুম।
ওরা আসলে ভালোভাবে বাংলাটা বলতে পারে না, যার কারণে সালামটা ওইভাবে দেয়, আসসালামু আলাইকুম। যাই হোক, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যদি ভুল ত্রুটি হয়ে থাকে, আর সাপোর্ট করবেন। ভালো কিছু দেখানোর চেষ্টা করব, আপনাদের সঙ্গে ভালো কিছু শেয়ার করার চেষ্টা করব।
সবাইকে আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা, আমরা ঘোরাফেরা শেষ করে, যেহেতু রাত হয়ে গিয়েছে, আমরা এখন আসলাম একটি ইন্ডিয়ান রেস্টুরেন্টে। ভিতরে যাব। এই যে দেখেন, এটা হচ্ছে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট। এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান রেস্টুরেন্ট। এখানে রাতের খাবার খাবো, তারপরে বাসা যাব। আমাদের খাবার চলে আসছে,
আমাদের এগুলো আমাদের।
ফ্রাইড চিকেন, এটাও ফ্রাইড চিকেন। ছেলেরা সবাই ফ্রাইড চিকেন পছন্দ করে, জন্য। খুশি হয়েছো ফ্রাইড চিকেন দেখে?
হ্যাঁ।
ওকে বসো, আরন বসো, বাবার কাছে যাও, বাবার কাছে যাও। সাথে আছে ফ্রেঞ্চ ফ্রাই।
Il Pepsi lo prendo. Sì, grazie.
আচ্ছা।
সাত খাও, গরম কিন্তু দেখো। হ্যাঁ, এই তো আজকের মতো আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।